রথে রে ভাই কে যেন বসে। রথে রে ভাই কে যেন বসে।
রাবণারে রথে
তবে তরে তরে বন্দা বাতাসে তুলেছে।
করে মন্ডা বাতাসে
এই বলে কেঁদে কেঁদে আজকে রাবণ কে বধ করতে পারবে না। আমার প্রভু রামচন্দ্র কেঁদে কেঁদে কাঁদিল, সারিল সমর।
হা হা।
প্রভু রামচন্দ্রের কান্দন দেখে কাঁদিতেছে দেবগণ অমর।
দেবগণ অমর।
কেঁদে কেঁদে ইন্দ্র রাজা বিধাতার কাছে গিয়ে কয়, হে বিধাতা ব্রহ্ম, শীঘ্র শীঘ্র রাবণ বধের করো একটা বিহিত।
হা হা। করো একটা বিহিত।
ইন্দ্রেরও শুনিয়া বাণী কন কমণ্ডল পানি, উপায় কেবল দেবী পূজা। ওগো তুমি পূজি যে চরণ, চিনিল সে অসুরগণ, করিতে শরতে দশ পূজা। রাম পূজা করিলে তার হবে রাবণ সংহার। শুন সার সহস্র লোচন। ওগো শুনে কোন সুরপতি, যাহ তুমি শীঘ্রই অতি, শ্রীরামের জানাও বিবরণ। প্রেমে পুলকিত চিত, পদ্মজুড়ি আনন্দিত, শ্রীরামের নিকট উপনীত। বিনয় করিয়ে কয়, শুনো প্রভু দয়াময়, রাবণ ভদের আছে যে বিহিত। প্রেমে পুলকিত চিত্ত, পদ্মজুড়ি আনন্দিত, শ্রীরামের নিকট উপনীত। অগ বিনয় করিয়ে কয়, শুনো প্রভু দয়াময়, রাবণ ভদের আছে যে বিহিত। রম্ভার বচন শুনি কোন রাম গুণমণি, বল বিধির উপায় কি করি? অগ মিথ্যা শ্রম করিলাম, মনুদায়ে ঠেকিলাম, রাবণের রক্ষিছে মহেশ্বরী। হে রাজা কহেন সার, শোনো রাম অবতার, কর ষষ্ঠী স্বল্পেতে বুধন। অগ বেগাতনা হবে তার বিধি খণ্ডি পুনর্বার, কল্পখণ্ডে সুরত রাজা। শ্রীরাম কহেন তবে কিরূপে পূজিত হবে অনুক্রম কহ শুনি তার। শ্রীরাম আপনি কন বসন্ত যে শুদ্ধ সময়, শরত যে অকাল পূজার।
পূজা।
বিধাতা কহেন সার শোনরাম অবতার, কর ষষ্ঠী কল্পেতে বুধন।
বুদন।
ব্যাঘাতনা হবে তার বিধিখণ্ডি পুনর্বার, কল্পখণ্ড সুরত রাজা।
রাজা।
অর্থাৎ সুরত রাজা যেভাবে পূজা করেছে তুমি সেভাবে পূজা করে থাকো।
হ্যাঁ। থাকো।
হ্যাঁ, এবার শ্রীরাম আপনি কন বসন্ত যে শুদ্ধ সময়, শরত যে অকাল পূজার।
পূজা।
অর্থাৎ কি দিয়েছে? রাবণবধ পালা মা এত সোজা নয়, সকল কীর্তনটা গাইতে পারে না, কইছে না কুসে সকল কীর্তনটা জান হই না।
ভক্ত হয় না।
এই যে স্তুতিগুলি বলতেছি, 1 ঘন্টা লাগবে আমার পূজা করতে কমপক্ষে। রাবণবধ পালা দুর্গা পূজা করার সে দ্বিগুণ পরিশ্রম এবং দ্বিগুণ পুণ্য হয় যেই বাড়িতে রাবণবধ পালা হয়, যেই বাড়িতে রাবণবধ পালা যারা শুনে, রাবণবধ পালা শোনার মতো সেই কান এবং সেই আসন হৃদয়ে থাকতে হয়।
হরি বল, ঠিক আছে।
মহাভারত দেখেছেন না টেলিভিশনে? কৌরবদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ যায় নাই কেন?
আর পাণ্ডবদের বাড়িতে কেন থাকতো? পাণ্ডবরা ছিল বনে বনে, শ্রীকৃষ্ণ ছিল তাদের সনে।
শোনে
পাণ্ডবরা যদি রাজা হলো, শ্রীকৃষ্ণ বলতেছে কুন্তিরে, পিসিমা আমি চলে যাই। কেন বাবা? আমি জানি তুই আর আসবি না, কারণ তুই বড় লোকের সাথে থাকিস না,
আসবি না।
না,
বড় লোকেরা হৃদয়ে তোকে স্থান দেয় না। এতদিন ছিল পাণ্ডবরা বনে বনে, তুই ছিলি তাদের সনে। আজকে পাণ্ডবরা রাজা হলো, তুই তাদেরকে ছেড়ে চলে যাচ্ছিস।
চলে যাচ্ছিস
কৌরবদের ঘরে যায় নাই কেন? কৌরবরা রাজা ছিল। কৌরবরা পাণ্ডবরা ঘরে একটা চেয়ার বসে রাখতো কৃষ্ণের জন্য, একটা আসন বসায় রাখতো। যেমন আমার স্কুলে সভাপতির জন্য একটা চেয়ার খালি থাকে, সভাপতি আসুক বা না আসুক, বসুক বা না বসুক, ঠিক আপনার হৃদয়ে একটা আসন রাখতে হয় মা ভগবানের জন্য। তাহলে ভগবান আপনার হৃদ মাজারে কয়টা করে কৃপা করিয়া সুদয়াল সেই অধমের হৃদ মাজারে।
হৃদমাজারে।
রাবনবধ পালা, এই রাবনবধ পালাটা আমি সকালে একভাবে গামু, দুপুরে একভাবে গামু, রাত্রে আরেকভাবে গামু। রাবণবধের শেষ স্তুতি মিনতিগুলো অনেক কঠিন। যাই হোক, শ্রবণ করিবেন ভক্তি ভরে। রাবণবধ পালা শ্রবণ করলে আজকে যত পাপ তাপ করেছি আমরা, সমস্ত পাপ দূরের সাথে মাটিতে মিশে যায়। এই বলে এবং রাবণবধ পালা স্তুতি ভক্তি এবং এই চামরের আশীর্বাদ না নিয়ে কেউ যাবেন না, গেলে অমঙ্গল হবে। এবার করেছিল কেমন, রাবণকে বিধান দিয়েছে রামচন্দ্রকে যে তুমি দুর্গা পূজা করো। দুর্গা পূজা দুই প্রকার।
শরৎকালে।
এখন আমরা দুর্গা পূজা দুই ভাবে করি, একটা করি শরৎকালে, সেই শরৎকালে হলো ভাদ্র আশ্বিন মাসে হলো অকালের পূজা। বলছে অকাল বোধন করে পূজা দেবী মহেশ্বরী তরিবে অকল পাথার। রামচন্দ্র বলছে যে এখন যে অশুদ্ধ সময়, শুদ্ধ সময় না। বলছে সুরত রাজা যেইভাবে চৈত্রী মাসে পূজা করছে, এটা বলা হয় বাসন্তী পূজা, দুর্গা পূজা, এটা হলো আসল পূজা।
মেন পূজা।
শরৎকালে আমরা যেটা করি এটা রামচন্দ্র করছে, এই জন্য করি।
সড়ক করে বেশি এটা।
হ্যাঁ হ্যাঁ, চরের দিকে করে বেশি।
সড়ক দিকে।
আমাদের দিকে ওই যে পলাশ এলাকায়ও করে, যারা আমরা পলাশ রাবার কুড়াইতুলি এলাকায় এই পূজাটা করে।
নাচদারি।
হ্যাঁ, ওইটাই হলো দুর্গা পূজা, আর এটা হলো শারদীয় দুর্গোৎসব। এখন বলছে এই অকাল অকালে দেবতারা ঘুমায়, কি বছরে দেবতারা 6 মাস ঘুমায় আর 6 মাস জাগ্রত থাকে।
উত্তরায়ণ।
কোন 6 মাস উত্তরায়ণ, কোন 6 মাস দক্ষিণায়ন? মা সবাই গীতা পাঠ করেন, গীতা শুনেন, গীতার মধ্যে লেখা আছে বছরে কোন 6 মাস উত্তরায়ণ, কোন 6 মাস দক্ষিণায়ন।
কয়ে দেন আপনি আবার।
হ্যাঁ, কথা কয় অন্য কথা।
মাস পর্যন্ত দক্ষিণায়ন।
হ্যাঁ, কারো যদি শোনার ইচ্ছা না থাকে তাহলে চলে যাবেন। এখানে আধা ঘন্টা শুনবেন, আধা ঘন্টা মনোযোগ দিয়ে শুনবেন।
কথা না দিয়ে কথা শুনি।
হ্যাঁ, কথা না বলে। আরো যদি ঘরে যাওয়ার ইচ্ছা থাকে ঘরে চলে যাবেন, কারণ ঘরে যদি আপনার মা বাবা, কোনো আত্মীয় স্বজন, কোনো অতিথি রেখে আসেন বা কোনো কর্ম রেখে আসেন তাহলে কীর্তনে আসবেন না, ঠিক আছে?
পাগল। হুম, মন থাকবো দুই দিকে।
হ্যাঁ, মন যাতে দ্বিমনা না হয়। এই জন্য বলছে, এবং রামায়ণ কীর্তনে আসলে রামায়ণ কীর্তনে দক্ষিণা না দিয়ে যাবেন না, অন্তত যা দেন আপনি পুণ্য দেন, তাহলে আপনি দক্ষিণান্ত করিবেন। কেননা রামায়ণে দক্ষিণা না দেন বলে পক্ষী প্রাপ্ত হতে হয়।
হ্যাঁ, পাখি হউন লাগে আর কি।
পাখি হয়, কোন পাখি হইব?
কাউয়া হইব, ফেসা হইব, এই বেড পাখি আছে দেখ না।
বালা পাখি হইতো না।
না,
আচ্ছা যাক, পূজার পরে দক্ষিণান্ত করিবেন। এবার বলছে যে তাহলে অকাল বোধন করি পুজো দেবী মহেশ্বরী তরিবেহে অকুল পাথার।
ওকুলো পাথার
তাহলে সেই পূজার বিধান দিয়ে এই উপদেশ কর শুনে রাম সুখী হন, বিধাতা গেলেন নিজ ধাম, আদেশ পাইয়া রাম সিদ্ধি হলো মনস্কাম, হ্যাঁ করিল চণ্ডীলীলা মধুগুর মারুতি।
ধরে দিন।
ভারতী।
এবার রামচন্দ্র পূজা করার জন্য মনস্থ করেছে। এবার প্রভু রামচন্দ্র মায়ের পূজার
এই 10 মিনিট পরে খাই, পূজার পরে,
কি হবে আরো আধা ঘন্টা পরে দিবেন, মায়ের পূজা শেষ হলে।
পূজার পরে
আপনাদের এখানে মায়ের মন্দির আছে না?
এই একদম রেডি যেমন লাগে 5 মিনিট সময় দিতে নাহলে একসঙ্গে দিলে কুফা লাগে।
এখন মায়ের পূজা হবে, মায়ের পূজার আগে মায়ের চণ্ডী পাঠ হবে এবং সবাই
একটা মোমবাতি ধরাই দেন, একটা মোমবাতি ধরাই দেন, আনছে
চণ্ডীপাঠের পরে এখান থেকে পুষ্প নিয়ে আপনারা যাবেন,
একটা আগরবাতি, একটা মোমবাতি ধরাই দেন।
হ্যাঁ রাখবেন, বা একটা পুষ্প মায়ের ঘটে দিবেন যে কোনো মনোবাঞ্ছা পূরণের জন্য।
সলতেটা ভালো করে দেন, সলতেটা ভালো করে দেন।
রাম জগত গুসাই, হ্যাঁ যার পুত্র কন্যা হ্যাঁ অসুখ রোগ বিকার হচ্ছে, সেই রোগ বিকারের জন্য ভগবান রামচন্দ্রের কাছে প্রার্থনা করবেন, মানসিক করবেন।
তুলে লোক, তুলে লোক, হ্যাঁ এতে।
ভগবান রামচন্দ্র অবশ্যই আপনার হ্যাঁ নির্ধনের ধন দেন, অপুত্রকে পুত্র দেন, হ্যাঁ রোগীকে রোগ মুক্ত করেন। এই রাম জগত জগত গোসাই। এবার আমি চণ্ডী পাঠ করবো, চণ্ডী পাঠের পরে পূজা হবে। প্রভু রামচন্দ্র চণ্ডী পাঠ করছে। ও সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি প্রলয়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বে সাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্য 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 নমঃ। ও ত্বং শক্তি রূপেণ সংস্থিতা বিশ্ব।
আগরবাতিটা মাটিতে না, অন্য কিছু দেন। ওগো চণ্ডী পাঠ করে যাবে হাততালি।
চণ্ডী পাঠ করে
গীত নৃত্য তাই হয় দেয় কপি সব। হয় প্রেমানন্দে নাচে দেবী গুণগান।
প্রেমানন্দে নাচে দেবে গুণগান।
দেবী অর্চনে নিবা
দেবে।
অভয়া
ওই আচারেতে অভয়া
আচারেতে অভয় আর করে অধিবাস।
আচারেতে অভয়া।
বান্দিয়া নববতী সখা মুখের বিলাস। বান্দিয়া নববতী সখা বিলাস। ষষ্ঠী হইল সাঙ্গ সপ্তমী আসিল।
ষষ্ঠে হইল সঙ্গ ষষ্ঠী আসিল।
ষষ্ঠী হইল সাঙ্গ সপ্তমী আসিল।
ষষ্ঠী হইল সঙ্গ
পুনর্বার রঘুনাথে
পুনর্বার
সপ্তমীতে পূজে রাম দেবীর চরণে।
ওই সপ্তমী
বিভাবরী চরণে হরিবল। এই লোকে পূজা যদি করিবেন শ্রীরাম। এইভাবে
পূজা দিল, জোয়ার দিল না কেউই।
দিছে।
সপ্তমী অষ্টমী
জোয়ার দিব বেটা, রস পড়ে যাইতা থাকা যায় কেমনে?
ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী পূজা সমাধান হলো,
হ
খেজুরের রস
অষ্টমী পূজা বন্ধ হলো, কিন্তু মা দেখা দিল
দিল না।
না,
মা দেখা দিছে। রাবণ একবার মা মা কয়ে কাঁদছে আর আইসা পড়ছে,
হ রাবণ কুলো লইয়া বয়ে রয়েছে,
পুরো লইয়া বসে রয়েছে। দেখছেন, এত সোজা নয়। আর আমরা এখন কি পূজা করি? কত মারে লাইটিং ফাইটিং দিয়া কত কিছু করি।
ডিজে লাগায়, ডিজে লাগায়।
হ্যাঁ, রামচন্দ্র নিজেই পূজা করছে, রামচন্দ্র কাঁদতেছে, মিত্র বিভীষণ। রাবণে মাত্র একবার ডাকছে মারে, খালি মা মা কয়ে খালি কতক্ষণ কাঁদছে, আয় পড়ছে। আর আমি আজকে ষষ্ঠী সপ্তমী অষ্টমী 3 দিন ধরে ডাকতেছি, আসে না, কোনো খবর নাই।
কোনো খবর নাই।
বলছে মিত্র হেরাম,
হ্যাঁ
অপূর্ব অপূর্ব ফুল ফল দিয়ে আগামী করলো নবমী পূজা সকালে তুমি মাকে পুজো দিয়ে দেখো, মা হয়তো আসতে পারে।
মালাটা ছিল, মালা ছিল হেডা হেডা হেডা
হ্যাঁ, এই বলে অপূর্ব অপূর্ব ফুল ফল দিয়ে মাকে পূজা দেওয়ার জন্য এনেছিল। তখন কি কি পুষ্প এনেছে শুনি ভক্তগণ, আজকে দেখেন।
পুষ্পের নামগুলি কোন নামগুলি সুন্দর, নামগুলি খুব সুন্দর লাগে।
হ্যাঁ, নামগুলি না এখন বলবো, অনেকে তো বুঝেই না। এই যে পুষ্পগুলি বলেছিলাম না, এই পুষ্পের নামগুলি বলবো, হয়তো অনেকে পুষ্পের নাম শুনেন নাই, এই যে গোসাই বলছি। অপূর্ব অপূর্ব পুষ্প, দুর্গা পূজা এমন কোন পুষ্প নাই যে না লাগে।
শুনে থাকলে শোনান যায়, শুনে ওই পাই যায়
আমরা তো দুর্গা পূজায় যাই অঞ্জলি দিতাম, কীর্তনও যাই, কীর্তন শুনতাম, কিন্তু ভগবানের লেগে কিন্তু কিছুই নেই না, নেই কিছু। ভগবানের জন্য কি নিতে হয় বলেন তো? ভগবান একটা ফুল, একটা ফল, একটা তুলসী পাতা নিতে পারেন কীর্তন গেলে। মার পূজার মধ্যে অঞ্জলি দিতে গেছেন, একটা কলা, একটা খিরাই বা একটা আপেল, একটা ফলও তো নিতে পারেন, একটা বেলপাতা, একটা ফুলও তো নিতে পারেন। যদি 20 জন ভক্ত যায়, 20টা খিরাই নিল যেন 2 কেজি খিরাই হয়।
হ্যাঁ
মারেন তো খাইতো যায়, আমার একটু দেন, আমার একটু দেন, অঞ্জলি লিয়া।
হ্যাঁ, দেন আপনি প্রতিদিন আপনি কিছু পেতে হলে কিছু দিতে হয়,
দিতে হয়।
হয়।
এটা জগতের নিয়ম। মায় সন্তানদের দুধ খাওয়ায়, কি আশায় সন্তান বলতেছেন, আপনারে বড় হইলে মরলে দিব ভাত, কাঠ বাঁচতে দিব ভাত, এই আশা না? তো মার অনুযায়ী যাইতেছেন পূজার জন্য, মার পূজার অঞ্জলি দিবেন, আপনি নিজের একটা ফুল, একটা ফুল নিয়ে যান, একটা ফল, একটা আঙ্গুরই নিয়ে যান, একটা নিয়ে যান, তাই না? ভগবান তো বলছে এক মন, মানে একটা মন দেব। বহিরঙ্গে ফুল দিলেন, অন্তরঙ্গে আপনার হৃদয়ে ফুল দিলেন, তাই না? এই ফুলের নামগুলি বলবো, এই ফুলগুলি রাবণ বধের পূজার ফুল। আপনারা যে যে মনোবাঞ্ছা নিবেন, ভগবান রামচন্দ্র গোসাই যেন আজকে থেকে এক মাসের ভিতরে সকলের মনোবাঞ্ছা পূরণ।
সরায় দেন, মানে শুইলা না, মানে এমনি সরায় দেন। হ্যাঁ ঠিক আছে। এবার অপূর্ব অপূর্ব ফুল কে কে নিয়েছে? কবিগণ। কবিগণকে বানরগণ। ভগবান বানর ঘরে কেন নিছে জানেন? আমরা কিন্তু বানর থেকে সৃষ্টি। আমাদের মনটা কখনো বানরের মতো থাকে। ছোট সময় যখন ওই যে ছোট ছোট ছেলে মেয়েগুলি দেখছেন না, বান্দামি কয়, বান্দামি করিস না। আবার গাদার থেকে আইবেছি, গাদার জীবন থেকে। এই যে আমি খাটতাছি গাদার জীবন, কুকুরের জীবন, গরুর জীবন, পশুর জীবনের মতো। তাই বানরগণকে নিয়েছে। বানরদের মন অতি চঞ্চল, আমাদের এই চঞ্চল মনটা যেন স্থির থাকে। ভগবানকে যখন এনে দিয়েছে, ভগবান কেঁদে কেঁদে দুর্গা মাকে বলছে, ও তারা দুর্গে গো মা, ও মা গো দয়াময়ী মা। সবাই বলবেন তারা দুর্গে। নবমীতে রঘুপতি তুলিলারে ভগবতী জগত নীল বর। সবাই হাততালি, সবাই বলে তারা দুর্গে গো মা। নবমীতে রঘুপতি তুলিলারে ভগবতী জগত নীল বর। বেদবিধি মতে যত আনিল সামগ্রী কত গণে যুগাইল। ও তারা দুর্গে গো মা, সবাই কথা বলে তারা দুর্গে গো মা। কাঞ্চন জবা মল্লিকা মালতী দবা পলাশপা তুলি শুভ গন্ধরাজ আদি যত বন পুষ্প নানা শত দলপদ কদম্ব রক্তোৎপল শতদল উৎপল পতি আমলকি পত্র শতদল উৎপল পতি নীল আমলকি পত্র হয় এ হংসমল লিখা দুপাটি জাতি চুবি কাগজ পাটি সিংহ পরাজিতা যাকে দুর্গা হরি সীতা চম্পক চম্পকি স্বর্ণ যুথিকা আঞ্জুলি শিরীষ দিয়া ধুলি ফুল পুষ্প মাধবী। তুলসী সিধা তুলি ভূমি চম্পক কেতকী পদ হরিবল হরিবল হরিবল। হয় ভূমি চম্পক কেতকী পদ স্বর্ণ যুথিকা আঞ্জুলি শিরীষ শিউলি দুলি কুমুদি তুলা পুষ্প রক্ত আনি ইয়ার পুষ্প রাখে আরে হেমা সুন্দর
ও।
নৈবেদ্যের আয়োজন করে দিল পাগল
হারিয়া ডাকে উদ্ধারণের গৌর তারা পূর্বে গো।
আমার রামচন্দ্র এইভাবে অপূর্ব অপূর্ব।